কয় টাকার আলু কিনতে দিছে?
এই 10 টাকা দিয়ে সালাই আলু দাও।
10 টাকা।
মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে।
এই না। কয় টাকার আলু কিনতে দিছে?
এই 10 টাকা দিয়ে সালাই আলু দাও।
10 টাকার? 10 টাকার আলু কিনবেন? হ্যাঁ, আলু লাগবে আপনার? হ্যাঁ
হ্যাঁ, 20 টাকা কেজি, 5 কেজি 100।
হ্যাঁ, আলু কিনে দেবো?
বেশি দেবো না, কয় কেজি?
রাখেন রাখেন, 5 কেজি দেন।
কত দেবে?
আধা কেজি আলু নিয়ে খাইতে পারবেন? আধা কেজি তো মাত্র 3 পিস আলু পাইবেন,
কি না
বুঝছেন?
ভাই দেন।
ব্যাগ দেন।
মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে।
এই না।
একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না ও বন্ধু?
নিতে পারবেন? হ্যাঁ, এলান। কত? আচ্ছা রাখেন, ঠিক আছে। পারবেন নিতে? এই যে আর কিছু লাগবে আমের? হ্যাঁ, আমের আর কিছু লাগবে?
মানুষ মানুষের জন্যে,
হ্যাঁ, টাকাটা আমি দিছি তো।
জীবন জীবনের জন্যে।
আপনার দ্বারা টাকা চাইবেন, আপনার টাকা কই? হ্যাঁ, টাকা ফেরত দিচ্ছেন? আপনার টাকা তো আপনার ফেরত দিছে।
একটু সহানুভূতি
আপনার কাছে টাকা চাইবেন, আপনার আর কিছু লাগবে?
মানুষ পেতে পারে না।
হ্যাঁ, আর কিছু লাগবে? হ্যাঁ। হুম।
মধ্যে।